Uh, confronting each other.
Even though it was not spelled out a lot, but I think safe set. So these nine girls who have made it there are uh, definitely very that nine girls to take up that sport. Fortunately for me, I had a school team. Twenty-two boys and nine girls to take up that sport. Fortunately for me.
আমাদের দেশে এই রকমই আরো অনেক মহিলা আছেন যারা নিজেদের কাজের পরিচয়ে আমাদের কাছে স্মরণীয় হয়ে থেকেছেন এবং যাদের কাজ আমাদের সত্যি অবাক করে।
ঠিক তাই, ভারতের এই মহীয়সী নারীরাই হলেন আমাদের দেশের গর্ব। কিন্তু তোমরা জানো কি, মেয়েদের এই উন্নতির পেছনে লুকিয়ে থাকা আসল হাতিয়ারটি হলো তাদের শিক্ষা। যথাযথভাবে শিক্ষা পেলে মেয়েরা অনেক কিছুই জয় করতে পারে। আর ঠিক এই কথাটাই বুঝেছিল উনিশশো চৌষট্টি ছেষট্টি সালের bharatiyasikkhacommission বা kotharicommission. এই কমিশন শিক্ষা ও জাতীয় অগ্রগতি শিরোনামে শিক্ষা সম্পর্কিত যে সকল সুপারিশ করেছিল, সেগুলির মধ্যে নারী শিক্ষা ও শিক্ষার আধুনিকীকরণ সম্পর্কে বেশ কিছু সুপারিশ রয়েছে। চলো আজ আমরা সেই সকল সুপারিশ সম্পর্কে একটু জেনে নিই। কমিশন বলে, স্ত্রী শিক্ষার প্রসার এমনভাবে করতে হবে যে কমিশন গঠনের পর আগামী কুড়ি বছরের মধ্যে নারী ও পুরুষের শিক্ষার অনুপাতের মধ্যে যেন সামঞ্জস্য আসে এবং তাদের পাঠ্যক্রমের মধ্যেও যেন কোনো পার্থক্য না রাখা হয়। কমিশন এও বলে যে স্ত্রী শিক্ষার প্রসারের জন্য কেন্দ্র ও রাজ্য উভয় সরকারকেই বিশেষ সংস্থা স্থাপন করতে হবে। এছাড়া মেয়েদের জন্য পৃথক বিদ্যালয় স্থাপন করাও প্রয়োজন।
কমিশনের মতে মেয়েদেরকে এমনভাবেই সাধারণ ও বৃত্তি শিক্ষা দিতে হবে যাতে তারা বাইরে চাকরি করতেও যেতে পারে। এছাড়া বিয়ের বয়স হওয়ার সঙ্গে সঙ্গে মেয়েদের জন্য পূর্ণকালীন চাকরির ব্যবস্থা করতে বলে কমিশন। আবার মেয়েদের আংশিক সময়ের কাজের সুযোগ দিতেও বলে কমিশন। যে সকল ছাত্রী বাড়ি থেকে অনেক দূরের বিদ্যালয়ে পড়াশোনা করতে যায়, তাদের জন্য হোস্টেলের ব্যবস্থা করা এবং ছাত্রীবৃত্তির ব্যবস্থার কথাও বলা হয় এই কমিশনে। কমিশন আরও বলে যে বিজ্ঞান ও গণতান্ত্রিক শিক্ষায় মেয়েদের উৎসাহ দিতে হবে, তার সঙ্গে মেয়েদের পাঠ্যক্রমে ঐচ্ছিক বিষয়রূপে গার্হস্থ্য বিজ্ঞান পাঠের ব্যবস্থাও রাখতে হবে, তবে তা বাধ্যতামূলক হবে না। এছাড়াও মেয়েদের জন্য সঙ্গীত ও চারুকলা বিষয়ে শিক্ষার সুযোগ দিতেও বলে কমিশন। এবার জেনে নাও শিক্ষার আধুনিকীকরণ সম্পর্কে কমিশন ঠিক কি কি সুপারিশ করেছিল। কমিশন মাধ্যমিক স্তরে সিসিই বা কম্প্রিহেন্সিভ কিউমুলেটিভ ইভ্যালুয়েশন চালু করতে বলে। এছাড়া এই স্তরে ফরমেটিভ ও সামেটিভ এই দুই ধরনের মূল্যায়ন চালু রাখার কথা বলে কমিশন। আবার কমিশন শিক্ষার্থীদের পঞ্চম শ্রেণীতে ভর্তি হওয়ার সময় থেকে প্রতি বছর তাদের বৌদ্ধিক, সহপাঠক্রমিক কার্যাবলী, স্বাস্থ্য বিষয়ক তথ্য ইত্যাদি রেকর্ড করে রাখার জন্য কিউমুলেটিভ রেকর্ড কার্ড বা সর্বাত্মক পরিচয়পত্র রাখার কথা বলে। কমিশনের মতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে বহিঃপরীক্ষার ফলাফলের নম্বরের পাশাপাশি গ্রেডের উল্লেখ থাকবে। আর দশম, একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার শেষে বহিঃপরীক্ষা বাধ্যতামূলক করতে হবে। আবার প্রাথমিক শিক্ষাস্তরের শেষে প্রতিভাবান ও মেধাবী ছাত্রছাত্রীদের খুঁজে বের করার জন্য বহিঃপরীক্ষার ব্যবস্থা রাখতে বলা হয়, তবে তা বাধ্যতামূলক হবে না।
এছাড়াও কমিশন সুপারিশ করে যে নম্বরের ভিত্তিতে কোনো একজন শিক্ষার্থী যদি কয়েকটি বিষয়ে পাশ না করে, তবে তাকে ফেল বলে গণ্য করা যাবে না। বর্তমানে তাই অষ্টম শ্রেণী পর্যন্ত নো ডিটেনশন পলিসি বা পাশ ফেল প্রথা তুলে দেওয়ার নিয়ম চালু আছে। আজকের এই আলোচনা থেকে এই বিষয়টি পরিষ্কার হয়ে গেল যে বর্তমানে স্ত্রী শিক্ষার প্রসার ও শিক্ষার আধুনিকীকরণের পিছনে kotharicommission এর সুপারিশগুলির অবদান সত্যিই অনস্বীকার্য।